আজ বাবা মার জন্য কি রান্না করব সেটা একটু শেয়ার করব। তো এখানে আমি গরুর মাংস রান্না করতেছি, দেখেন আমার অলরেডি কষানো হয়ে গেছে। এখন পানি দিয়ে এটা আমি রান্না করে নেব। তো এখানে হচ্ছে গরুর মাংস রান্না করতেছি, আর সাথে আমি পোলাও রান্না করব। অলরেডি চাল ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, এটা দিয়ে পোলাও রান্না করব। তো মাঝে মধ্যে একটু শর্টকাট রান্না করতে মন চাই, তো অলরেডি রান্না করে নিয়ে চলে এসেছি। এখানে দই আছে আর সাথে পোলাও, এই যে পোলাও আমার কিন্তু রান্না হয়ে গেছে। আর তারপরে আছে হচ্ছে স্যালাড টালাদ কেটে নিয়ে আসছি, আর এই হচ্ছে গরুর মাংস। আজকে এটাই হচ্ছে আমাদের লাঞ্চ, কারণ একটু শর্টে কাটে লাঞ্চ করালাম। তো আমরা লাঞ্চের পরে ঘুরতে যাব একটু। আসলে মা বাবাকে নিয়ে এবার বের হতে পারিনি, প্রচণ্ড গরম, এত গরম রুমেই থাকা কষ্ট হয়ে যায়, আর বাইরে গেলে তো কথাই নেই। তারপরে একটু আব্বা আসার আশেপাশেই যাব, তাই বের হয়ে পড়েছি। আর এসেই নিয়ে নিয়েছি আমরা তেলের পিঠা। আর এখানে তো আমরা প্রায় আসি মিরপুর চোদ্দোতে, তো ওখানেই নিয়ে আসছি, কারণ গরমে না বাইরে দূরে কোথাও যাইতে একদমই মন চাচ্ছে না। তো তেলের পিঠা নিয়ে এসে খেয়ে নিলাম। এরপরে নিয়ে আসলাম সবার জন্য হচ্ছে শরবত। তো সবাই মিলে যে আমার বাবা শরবত খাচ্ছে, আমার মেয়ে এখনও নেইনি, ওর বাবা নিবে, তারপরে আমার আম্মা খাচ্ছে, মানে সবাই মিলে আমরা শরবত খাচ্ছি। এর মাঝে আবার একটু চিতই পিঠা নিয়ে আসছে একটু ভর্তা দিয়ে। তো এখন সবাই মিলে এই শরবত খাবো, আর হচ্ছে ভর্তাটা খেয়ে, ভর্তা দিয়ে পিঠা খেয়ে নিয়েছি। আসার পরে আমার মেয়েকে আবার বাবা অল্প কিছু ফল কিনে দিচ্ছে। আমি বললাম একদমই এক আঙ্গুর ফল সাতশো টাকা কেজি। আমি বললাম কীভাবে কিনবা, তা অল্প স্বল্প কিছু কিনে নিয়েছি মেয়ের জন্য। এই তো অল্প কিছু ফল নিয়ে চলে এসেছি। আর এখন হচ্ছে আমি চা করতেছি, আর বাবা মার জন্য দুধ চা করতেছি। আর আমি তো দুধ চা খাই না, ওর বাবাও খায় না। এতদিন চা করার পরে আমার হাজব্যান্ড একদিন মাত্র আমার মাদের সাথে চা খেয়েছে, কারণ ও দুধ চা ও খেতে চায় না, খাইলে একটু গ্যাস হয়। আর আমি তো খাই না, চিনি দুধ ছাড়া তো আমি চা বা কফি খাই। তো তাদের হচ্ছে চা কফি বানিয়ে দিয়ে আমি আবার আসলাম। আমি তো চিনি ছাড়া বা দুধ ছাড়া খাবো, তো অলরেডি আমারটা ব্ল্যাক বানিয়ে নিচ্ছি। আর ব্ল্যাকটা সবসময় আমি খাই, কারণ আসলে প্রচুর বাইরের খাবার দাবার বা শরীর সব কিছু মিলাই একটু মেনটেন না করলে হয় না। তো আমি এখানে আবার বসে বসে, আম্মারা ঘরের মধ্যে খাচ্ছে আর আমি এখানে আবার বসে বসে একটু গান দেখতেছিলাম আর খাইতেছিলাম। মানে অনেকেই জানেন যে টিভি দেখতে দেখতে বা কম্পিউটার দেখতে দেখতে একটু খাইতে খাইতে ভালো লাগে, আমারও মাঝে মধ্যে লাগে, জানি খাওয়া ঠিক নাই ভাবে, তারপরেও কিছু করার নেই। পরে আসলাম আম কাটতে, সবাই মিলে একটু আম খেয়ে নেব। তো এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও, কেমন লেগেছে সবাই জানাবেন। ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। এই যে আমার দুষ্টুটা দেখেন কেমন করতেছে। বিদায় নিচ্ছি, আর আম কাটতেছে আর কেমন করছে। আল্লাহ হাফেজ।